আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমার লেখা কাব্যগ্রন্থ বাবা তোমাকেই বলছি এর সতেরো নং পৃষ্ঠার কবিতা বাবা তোমায় মনে পড়ে, Jannatul Afroz Sumi. বাবা তোমায় মনে পড়ে, আমার কষ্টরা যখন আমায় গ্রাস করে তখন তোমাকে ভীষণ মনে পড়ে। বাবা আমার তোমাকেই মনে পড়ে, আমার তোমাকেই মনে পড়ে। তোমার স্নেহ ভরা কোমল স্পর্শ মুছে দিত আমার সকল কষ্ট। বাবা আমার তোমাকেই মনে পড়ে, বাবা আমার তোমাকেই মনে পড়ে। বাবা কেন চলে গেলে ওপারে, আমায় একাকী বিষণ্ণ রেখে কেন চলে গেলে? তোমাকেই মনে পড়ে আমার, তোমাকেই মনে পড়ে। ওই নীলাকাশ পানে আমি নির্বাক তাকিয়ে থাকি, তোমায় খুঁজি ওই নিঝুম তারাদের ভিড়ে, সান্ত্বনা খুঁজি ফুল পাখিদের কাছে। তোমাকেই আমার মনে পড়ে বাবা, তোমাকেই আমার মনে পড়ে। গাছপালা তরুলতা তোমায় ভাবিয়ে দেয়, পরিশ্রান্ত ক্লান্ত মানুষের ছায়ায় তোমাকে খুঁজে পাই, দু চোখের অশ্রুর ফোয়ারা ঝরাই, তাকিয়ে থাকি তোমার অকল্প ছায়ায়। তোমাকেই মনে পড়ে আমার বাবা, তোমাকেই মনে পড়ে।